আমাকে একজন আজকে একটা কমেন্ট করেছে, অনেক জ্ঞানী একটা কমেন্ট করেছে যে স্বামীর টাকা এভাবে নষ্ট না করে, এভাবে পোশাক আশাক না কিনে জমি কিনতে পারো, বাড়ি করতে পারো। তো অনেক কিছু ভালো কথাই বলেছে, তার দিক থেকে সে ভালো, আমার দিক থেকে আমি ভালো। তো <laughs> আমি একটা সত্যি কথা বলছি, বরের টাকা আমি নষ্ট করি না, ঠিক আছে? এই ভিডিওটা আমার বরও দেখবে। না, এগুলা কথা বলিস না, আমার কথাটা শোন আগে। তো আমি অ্যাকচুয়ালি আমি যে ফোনটা কিনেছি এটা আমার ফেসবুকের টাকায়, আমি ভিডিও করি, তো ফেসবুকে টাকা ঢুকে, তো ওটা আমারই টাকা বলতে পারো। তো আমি আমার আমার বলি না, আমার বর দুজনের মিলে। আমি যে স্কুটিটা চালাই ওটাও ফেসবুক থেকে আমি টাকা পেয়েছি, ওই টাকাতে আমি স্কুটিটা কিনেছি। আমি যে এই যে ড্রেসগুলো কিনেছি সব ফেসবুক থেকে আমি টাকা পেয়েছি, ফেসবুকের টাকাতেই। বরের টাকায় আমি শুধু সংসারে খাওয়া খরচাটা চালাই। হ্যাঁ, ওর টাকাতে আমি ড্রেস ট্রেস কিনি, কিন্তু যতটুকু পারি, তাই বলে যে নিজের টাকা সবটাই খরচা করে দিই ওটা একদমই না। যতটুকু পারি, যতটুকু পারি কি আমার মানে, দেখো আমরা মেয়ে মানুষ, মেয়েরা তো কাপড় চোপড় কিনবেই, মেয়েদের শখটা হচ্ছে অন্যরকম। যাদের বাড়িতে মেয়ে আছে তারা এই জিনিসগুলো জানবে, কম বেশি সবার বাড়িতেই মেয়েরা আছে, বউরা আছে, মেয়েদের শখটা হচ্ছে অন্যরকম। ছেলেরা একটা শার্ট একটা প্যান্ট দিয়ে ওরা বছরকে বছর, আমার বরে যেমন 2-3 বছর নিয়ে নেয় একটা শার্ট দিয়ে, যতদিন ওটা না ছিঁড়বে ততদিন বাতিল করে না। কিন্তু আমরা তো সেরকম না, দুদিন একদিন পরবো পুরনো হয়ে গেলে ওটা আর পরতে ভালো লাগে না, মানে এরকম একটা ব্যাপার। আর মানে কথা হচ্ছে কি, আমি এত দামি দামি ড্রেসও কিনি না যে 1000 2000 3000 4000 করে ড্রেস কিনি দুদিন পর পর গায়ে লাগবে। আমার মানে ড্রেসের দামগুলো শুনলে তোমরাই চমকে যাবে যে এটা কি বলে। তো যাই হোক, ওসব কথা বলে লাভ নেই। তো কথাটা হচ্ছে গিয়ে বরের টাকা আমি নষ্ট করছি না। আর পড়ে রইলো ঘর বাড়ি করার কথা। ঘর বাড়ি আমি যখন ফার্স্ট ফেসবুক থেকে পেমেন্ট পেয়েছিলাম, ওই টাইমে যদি আমার ঘর করতো, আমি এতদিনের ছাদ দিয়ে আমি ঘর করে নিতে পারতাম, ঠিক আছে? দুতলা না করতে পারলেও একতলা ঘর আমার এতদিনে ঘর বাড়ি কমপ্লিট হয়ে যেত। কিন্তু আমি একা চাইলে তো সবটা হবে না। আমরা যে জয়েন্ট ফ্যামিলিতে থাকি, আমার শ্বশুরবাড়িতে হচ্ছে ওরা 3 ভাই, ঠিক আছে? 3 ভাইয়ের জন্য আমাদের বাড়ি ঘরগুলো একটু উলট পালট হয়ে গেছিলো। আর আমার বরের মানে বুদ্ধি কম বললেই চলে, আমার কথা শোনেনি। আমি ওকে অনেক রিকোয়েস্ট করেছি যে একটা বাড়ি করার জন্য একটা জমি নাও, জমি নাও, কিন্তু ওর বাবা মাকে ছাড়তে চাইছিল। আমি বলিনি যে বাবা মাকে ছেড়ে দাও, ও বলছে এই ভিটা আমি ছাড়বো না, বাবা মাকে ছাড়তে পারবো না, ওদের থেকে দূরে যেতে পারবো না। মানে ওই করে করে বাড়িও করতে পারলো না, জমিয়ে নিতে পারলো না, কিছু না। এখন মোটামুটি আমার মানে কি বলবো, তো যাই হোক, এখন কতদিন থেকে আমাদের সংসারে অশান্তি তোমরা ওটা অনেকেই জানো কম বেশি। তা আমি ওকে যেটা সত্যি কথা আমি ডাইরেক্ট বলেছি, তুমি যদি ঘর বাড়ি আমাকে করে দিতে না পারো আমি তোমার সাথে আর থাকবো না, যেটা আমি একদম ডাইরেক্টলি এভাবে বলেছি। তো এখন ওর মাথায় কি ভূত চেপেছে, এখন বলছে যে না ঘর বাড়িটা করতে হবে। তা আমি বলেছি ঠিক আছে। তো ঝগড়ার কারণে ও বলেছিল যে ঠিক আছে আমি তোমার টাকা পয়সা নেবো না, আমি আমার টাকা দিয়ে ঘর বাড়ি তোমাকে করে দেবো। তো দেখো সংসারটা হচ্ছে দুজনের, এটা বলেছি বলে যে এরকমটা যে না আমি আমার টাকাগুলো দেবো না, এটা একদমই না।
আমার টাকা আমি ওকে দেবো, ওর টাকা ও কাজে লাগাবে, আমার টাকাটাও কাজে লাগাবে। তো এখন হচ্ছে গিয়ে তাই বলে তো এরকম না যে আমি নিজের শখ আহ্লাদ সব কিছু ছেড়ে যে ওকে দিয়ে দেবো সবটাই, এটা একদমই না। আমার নিজেরও শখ আহ্লাদ আছে। হ্যাঁ, আমি যদি মনে করি আমি ওখানে ৫,০০০ টাকায় আমি ফেসবুক থেকে পেয়েছি, ৫,০০০ টাকার মধ্যে তো আমি ২,০০০ টাকা খরচা করতে পারি না, ৫০০ টাকা খরচা করলাম ৫,০০০ টাকা থেকে ৪,৫০০ টাকা পরের হাতে তুলে দিলাম, তো ওটাতে কোনো খারাপ আছে? আর যেদিন নসিবে থাকবে ঘর বাড়ি হবে, ঘর বাড়ি কে না চায়? আমার অ্যাকচুয়ালি আমার কপালটাই খারাপ, বুঝতে পেরেছ? আমার যখন আমি ফার্স্ট ফেসবুক থেকে ইনকাম করেছিলাম, ওই টাইম থেকে যদি আমি ঘর বাড়ি করতাম, আমি সত্যিই এতদিনে একতলা একটা ছাদ দিয়ে আমি ঘর আরামসে পুরোটা একদম কমপ্লিট করতে পারতাম। কিন্তু বুদ্ধির জোরে আমার বরের অ্যাকচুয়ালি ওর মাথা মোটা, মাথা মোটা বললেই চলে। ওর বুদ্ধির কারণে আর কিছু করতে পারিনি, যার কারণে আমি বলি তুমি যখন বাড়ি ঘর করবে না, আমি নিজের শখগুলোই মেটাই। তার কারণে আমি আমার স্কুটিটা কিনেছি। স্কুটিটা কিনেছি একদম যে ওটা বিফলে গেছে এটাও না। আমার শ্বশুরবাড়িটা হচ্ছে অনেক ভিতরে, অনেক ভিতরে মানে কি গ্রামের অনেক ভিতরে আমার শ্বশুরবাড়ি। বাপের বাড়িটা হচ্ছে রাস্তার পাশেই, বাপের বাড়িতে কোনো অসুবিধা হয় না। তো শ্বশুরবাড়ি থেকে আপ ডাউন করতে গেলে আমার খুবই কষ্ট হয়, যেহেতু আমার বর বাড়িতে থাকে না। আমি হচ্ছে গিয়ে মনে করো বাচ্চা আছে, আমার বাজার করতে হয়, এই মনে করো ডাক্তার টাক্তারের কাছে যেতে হয়, এটা সেটা, একটা ফ্যামিলিতে কত দরকারই না পড়ে বুঝতেই তো পারো। যখন ছেলেরা না থাকে ওই সব কিছু ওই মেয়েদের একাই করতে হয়। তো এর জন্য গাড়িটা নিয়েছি, গাড়িটা আমার অনেক কাজে দেয়। আর গাড়ি আমি অত বেশি আমার ঘোরাঘুরি করার জন্য না, গাড়ি আমার এত ঘোরাঘুরি করার জন্য না, ওই বাপের বাড়ি এই সে মানে বাড়ির আশেপাশেই। তো এটাই হচ্ছে কথা। যেদিন এখন আমার বর বুঝতে পারছে যে বাড়িঘর করাটা দরকার, এখন এই যে পয়সা কড়ি না থাকলেও চেষ্টা করছে, দেখি কত দূর কি হয়। তো একটা জমি, ভালো একটা জমি নেওয়ার প্ল্যান আছে আর কি। ভালো একটা জমি পেলে আমরা ওই জমিটা নিয়ে তারপরে বাড়ি করব। অ্যাকচুয়ালি আমরা এখন যেই বাড়িটাতে আছি ওই বাড়িটাতে আর কি বাড়ি ঢোকার রাস্তা নেই। বাড়ি ঢোকার রাস্তা নেই মানে কেমন বলছি, মানে আমাদের বাড়ির সামনেটা হচ্ছে আমার বড় মানে আমার শ্বশুরের বড় দাদার বাড়ি, মানে আমার জ্যাঠা শ্বশুরের বাড়ির উপর দিয়ে আর কি আমাদের বাড়িটা হচ্ছে ওদের বাড়ির পিছনে, মানে ওদের বাড়ির উপর দিয়ে তারপরে আমাদের বাড়িটা যেতে হয়, ঠিক আছে? রাস্তার সাথেই একটা বাড়ি, তারপরের বাড়িটা আমাদের। তো ওই বাড়িটা আর কি এতটা পছন্দ না, ওই বাড়িতে সব কিছুই আছে, কিন্তু এখন রাস্তার পাশে একটা জমি নেওয়ার ইচ্ছা, দেখি কতটুকু কী হয় না হয়, ঠিক আছে? আর এরকম মধ্যে কমেন্ট করার কোনো দরকার নেই যে বরের টাকা নষ্ট করছ। দেখো এতটাও তো পাগল না যে বরের টাকা সব টাকা খরচা করে দেবো বা কিছু। আর আমি যে ফেসবুক থেকে টাকা পাচ্ছি বলেই যে একদম সকাল মেটাচ্ছি ওটাও না। আমার বর যখন নিজে একা ইনকাম করতো তখন আমাদের সংসার চলে যেত, এখনও একটা কথা আছে না, সংসারে যত আয় তত ব্যয়, এই হচ্ছে একটা ব্যাপার। আর আমার মানে সেরকম আমার ড্রেস আহামরি একটা যে আছে ওরকমটাও নেই, মানে আছে মাপের আর কি। তাই জন্য আমি বলি না এটা নিয়ে এসছি, বাস এটাই, বুঝলাম। অনেক কথা বলি না আমি, আমার প্রচুর মাথা ব্যথা গো। কালকে ছেলে বাপের বাড়ি এলে অনেক ঝগড়া করে, ছেলের সাথে মানে চেঁচামেচি করতে গিয়ে আমার মাথাটা পুরো ব্যথা হয়ে গেছে। কালকে সারা রাত মাথা ব্যথায় ছিলাম, আজকে এখন পর্যন্ত মাথা ব্যথা। আমি এখনও বাপের বাড়ি আছি, আমি চলে যাব এই শ্বশুর বাড়িতে, মাথা ব্যথার ওষুধ টষুধ নিয়ে আমি চলে যাব। টাটা।